বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে লসাগু এবং গসাগু অধ্যায়ের Part-04 নিয়ে কথা বলবো, যার অর্থ হলো লসাগু এবং গসাগু অধ্যায়ের ক্ষেত্রে যদি ভাগশেষ একটা না থেকে একাধিক ভাগশেষ থাকে তাহলে করণীয়টা কি? সম্ভবত Part-03-তে তোমরা শিখেছো লসাগু এর ক্ষেত্রে একটি মাত্র ভাগশেষ থাকলে জাস্ট লসাগু করার পরে ভাগশেষটা যোগ করলে উত্তরটা হয়ে যায়। লাইক এখানে যতগুলো প্রশ্ন তোমরা দেখেছো 32 থেকে 39, 40 সবগুলোই দেখো। যেমন এখানে দেখো এত এত দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 2 থাকবে। তো একটা মাত্র ভাগশেষ হলে জাস্ট লসাগু করে ভাগশেষটা যোগ করলে উত্তরটা হয়ে যায়। বাট আমরা এখন শিখব লসাগু এর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে করণীয়টা কি। শুরুতেই কোশ্চেন নাম্বার 46, 40তম bcs preliminary একটি প্রশ্ন। Look at the white board. বলছে নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু সমস্যা হলো ভাগ করলে 1, 2, 3 ও 4 অবশিষ্ট থাকে। এটা আমরা দুটো স্ট্র্যাটেজি ফলো করে করতে পারো। এক, সত্যি অপশান টেস্ট করে আমরা একটা সংখ্যাকে 3 দিয়ে ভাগ করে দেখব, ভাগ থাক শেষ হবে 1। আবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 2। সবগুলোতে কিন্তু এক ঘটনা ঘটবে না। 58, 58 যে উত্তরটা তোমরা দেখছো, 58কে 3 দিয়ে ভাগ করো, দেখবে ভাগশেষ 1 পাবে। 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 2 পাবে, 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 3 পাবে। তো এখন প্রশ্ন হলো এভাবে অপশান টেস্ট করে নিতে হলে তো সময় সাপেক্ষ ব্যাপার। I suggest you, একাধিক ভাগশেষ থাকলে করণীয়টা কি, আগে লসাগু করতে হবে। 3 1 3, 3 দুকোণে 6, 4 আর 5 নামিয়ে নিচ্ছি, 2 দুকোণে 4, 2 1 2, 5 নামিয়ে নিলাম। সো 3 2 2 5, লসাগু হয়েছে 60। আমরা জানি লসাগু এর ক্ষেত্রে ভাগশেষ থাকলে আমি তোমাদের শিখিয়েছিলাম জাস্ট লসাগু করার পরে ভাগশেষটা যোগ করতে হয়, কিন্তু এখানে আমি বলেছি লসাগু এর ক্ষেত্রে যদি একাধিক ভাগশেষ থাকে, এখানে তো কোনো সুনির্দিষ্ট একটা ভাগশেষ নেই যে তুমি সেটা যোগ করে দিবে। এখানে বলা হয়েছে 3 দিয়ে ভাগশেষ ভাগ করলে ভাগশেষ পাবে 1, 4 দিয়ে করলে 2, 5 দিয়ে করলে 3, 6 দিয়ে করলে 4, ভিন্ন ভিন্ন ভাগশেষ। তখন যেটি করতে হবে, তখন অ্যাকচুয়াল নিয়ম হলো প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধানটা যাচাই করে দেখতে হবে। যদি মধ্যকার ব্যবধান সবসময় একই হয় তখন লসাগু করার পরে উক্ত ব্যবধান যোগ না করে বরং বিয়োগ করতে হবে। যেমন দেখো, বলা হয়েছে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 1, তাহলে প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধান 2। আবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে নাকি 2, 4 আর 2 এর ব্যবধান 2। 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 3, 5 আর 3-এর ব্যবধানে 2। 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 4, দুটোর ব্যবধান 4। অর্থাৎ প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধান যখন সেম হবে, এই ব্যবধানটা যোগ না করে লসাগু করার পরে বিয়োগ করে দিলে সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি তোমরা পেয়ে যাবে। তাহলে লার্নিং, লসাগুর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে ভাগশেষ নিয়ে কনসার্ন হবে না, বরং প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধান যে কমন সংখ্যা সেটা লসাগু করার পরে যোগ না করে বিয়োগ করতে হবে। That's the thing. Now question number 47। তোমরা হয়তো ভাবতে পারো অঙ্কটা লসাগুই যে করতে হবে তা আমরা কিভাবে বুঝতে পারছি। এটা বোঝানোর জন্য পার্ট 2 এর এবং 3 এর রেকর্ডিংটা অবশ্যই দেখতে হবে, তাহলে খুব সহজেই ধারণা পাবে অঙ্কটা দেখে কিভাবে আমি নিশ্চিত হচ্ছে এটি লসাগু করতে হবে। 47, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 16, 24 এবং 36 দিয়ে ভাগ করলে যথাক্রমে 6, 14 ও 26 ভাগশেষ থাকবে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হলে একটা কমন সংখ্যা, সব থেকে ছোট সংখ্যা, লঘিষ্ঠ বা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হলে লসাগু করতে হয়। সো 16, 24 এবং 36-এর লসাগুটা কনফার্ম করি। 8, 12, 18, 4 দুকোনি 8, 6 দুকোনি 12, 9 দুকোনি 18, 2 দুকোনি 4, 3 দুকোনি 6, 9টা নামিয়ে নিচ্ছি, 3 এককে 3, 3 ত্রিককে 9, 2টা নামিয়ে নিলাম। সো 2, ছোটগুলো আগে লিখছি আমি, 2 4 বার আছে এবং 3 আছে 2 বার। সো 2 দুকোনি 4, 4 দুকোনি 8, 8 দুকোনি 16, 3 16 48, আর 48-এর সাথে 3 গুণ করলে 3 8 24-এর 4, হাতে 2, 3 আর 4 12 আর 2 14, 144 হয়েছে লসাগু। যদি একটা মাত্র ভাগশেষ থাকতো লসাগু এর ক্ষেত্রে ভাগশেষটা যোগ করে দিতাম, বাট একাধিক ভাগশেষ থাকলে আমাদের যেটি করতে হবে, প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধানটা সেম আছে কিনা দেখতে হবে এবং সেটি কনফার্ম হতে হবে। যেমন কোন একটি সংখ্যাকে 16 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে নাকি 6, প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধান 10। আবার 24 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 14, প্রদত্ত সংখ্যা ভাগশেষের মধ্যকার ব্যবধান 10।
36 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 26, মধ্যকার ব্যবধান 10। অর্থাৎ প্রদত্ত সংখ্যার ভাগশেষের মধ্যকার ব্যবধান যে কমন সংখ্যা পাবে, লসাগু করার পর ওই সংখ্যাটা যোগ না করে বিয়োগ করতে হবে, তাহলেই কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাবে। So 134 should be the correct answer. So আশা করি তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। লসাগু এর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে কি করবে তোমরা। কোশ্চেন নাম্বার 48, কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি প্রশ্ন। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, তো এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা আমরা বের করতে চাই যা নাকি 20, 25, 30, 36, 48 দিয়ে ভাগ করা যায়, বাট প্রবলেম হলো কিছু ভাগশেষ থেকে যায়। তবু সেই কমন সংখ্যায় আমরা ফিরে যেতে চাই সর্বপ্রথম, কারণ ক্ষুদ্রতম বললে আমরা জানি লসাগু করে কমন সংখ্যাটা কনফার্ম হতে হয়। সো 20, 25, 30, 36 এবং 48-এর লসাগু করে নিচ্ছে। আমার বিশ্বাস আমরা লসাগু সবাই পারি। আমি 2 দিয়ে ভাগ করলাম, 10, 30-এর অর্ধেক 15, 18 দুগুণে 36, 24, 25টা নামিয়ে নিচ্ছি। আবারও 2 দিয়ে ভাগ করা যায়, 5 দুগুণি 10, 9 দুগুণি 18, 12 দুগুণি 24, 25 আর 15টা নামিয়ে নিচ্ছি। অধিকাংশ সংখ্যা 5 দিয়েও যাচ্ছে, 3 দিয়েও যায়। 5 একে 5, 5 5 25, 3 5 15, 9 12 নামিয়ে নিচ্ছে। এবার 3 দিয়ে সর্বোচ্চ সংখ্যা ভাগ করা যায়, 3 একে 3, 3 তিরিকে 9, 3 4 12, 5টা নামিয়ে নিলাম। 3, 4 আর 5 ভিন্ন ভিন্ন সংখ্যা আমরা পেয়েছি, 2 2 5 3 5 3 4। আমি আশা করি লসাগু তোমরা জানো, লসাগু হলো সবগুলো গুণ করতে হয়। আর লসাগু কিভাবে করতে হয় Part-04 রেকর্ডিংটা দেখে নিতে পারো। এখন যেটি করতে হবে তোমাদেরকে, আমরা বলেছি লসাগু করার পরে যদি একাধিক ভাগশেষ থাকে তাহলে তোমরা কি করবে। তো লসাগু কত হয়েছে আমাদের আগে কনফার্ম হতে হবে। 3600 হবে, দেখো লসাগু গুণ করে এই সবগুলো গুণ করে দেখো 3600 হবে, 3600 হবে, তোমরা ক্যালকুলেট করে দেখো। এখন 3600কে আমরা উত্তর বলতে পারবো না, কারণ লসাগু এর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে নিয়ম হলো প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধান দেখতে হবে। 20 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 15, তাহলে প্রদত্ত সংখ্যা আর ভাগশেষের মধ্যকার ব্যবধান 5। 25 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 20, 25 আর 20 এর ব্যবধান 5। প্রশ্নের দিকে তাকা। আবার বলা হয়েছে 30 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 25, তাহলে ব্যবধান 5। এভাবে প্রতিটার ব্যবধান করে দেখো, ব্যবধান হবে 5।
আমরা জানি লসাগু এর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার যে কমন সংখ্যা, সেই সংখ্যাটা লসাগু করার পরে যোগ না করে বিয়োগ করতে হয়। তাহলে উত্তর পাবে 3595। তাহলে এই ছিল আমাদের কাঙ্ক্ষিত উত্তর 3595। অপশন গ is the correct answer. So আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এবার আসো 49। তোমার ফার্স্ট টার্গেট হলো তোমাদের প্রতিটি অঙ্ক পড়ে আমাকে অবশ্যই নিশ্চিত হতে হবে অঙ্কটা আগে লসাগু নাকি গসাগু। সম্ভবত পার্ট 2-3 ক্লাস করার মধ্য দিয়ে নিশ্চিত হয়েছো লসাগু এর ক্ষেত্রে ভাগশেষ থাকলে, একটা মাত্র ভাগশেষ থাকলে লসাগু করে ভাগশেষটা যোগ করে নতুন উত্তর তৈরি করতে হয়। আর গসাগু এর ক্ষেত্রে ভাগশেষ থাকলে আগে ভাগশেষটা বাদ দিয়ে নিয়ে তারপরে গসাগু করতে হয়। দুটোই কমন বিধি। কিন্তু এখন আমরা শিখছি লসাগু এর ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে কি করব এবং গসাগু এর ক্ষেত্রেও যদি একাধিক ভাগশেষ থাকে তাহলে কি করতে হবে। Look at the solution 49। আচ্ছা, কোনো লঘিষ্ঠ সংখ্যাকে, লঘিষ্ঠ মানে সব থেকে ছোট কমন সংখ্যা যা 18 এবং 24 দ্বারা ভাগ করা যায়, মানে 18 এবং 24-এর গুণিতক, কমন গুণিতক, গুণনীয়ক যেটাকে আমরা বলি। সো 18 এবং 24-এর লসাগু করি, 3 দুকোনি 6, 3 6 বা 3 4 12, 6 12 72 হচ্ছে। দেখো লসাগু, খেয়াল করে দেখি, 3 4 12, 12 দুকোনি 24, 3 24 72 হয়েছে লসাগু। কিন্তু প্রশ্নে ভাগশেষ একটা নয়, 18 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 4 এবং 24 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 10। একাধিক ভাগশেষ থাকলে বিধি হলো প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার ব্যবধানটা সেম আছে কিনা দেখতে হবে। প্রদত্ত সংখ্যা 18 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 4, মধ্যকার ব্যবধান 14। 24 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 10, মধ্যকার ব্যবধান 14। প্রদত্ত সংখ্যা এবং ভাগশেষের মধ্যকার যে ব্যবধান 14, সেটি লসাগু করার পরে বিয়োগ করতে হবে। তাহলে উত্তর হয়েছে 58। That's the correct answer. এই যে 72 থেকে 14 বিয়োগ করেছে। এবার আসো কোশ্চেন নাম্বার 50, পল্লী সঞ্চয় ব্যাংকের একটি প্রশ্ন। এবার কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, আমরা জানি কোনো গাণিতিক সমস্যায় সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা যদি জানতে চাওয়া হয়, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে ছোট, অর্থাৎ সবগুলো সাধারণ গুণিতক বের করে লঘিষ্ঠ যেটা সেটা করে দেখাও, তখন লসাগু করতে হয়। আবার গরিষ্ঠ সাধারণ গুণিতক মানে বৃহত্তম সংখ্যা, তখন আবার গসাগু করতে হয়। অর্থাৎ 50 নম্বরে গসাগু করতে হবে, কিন্তু প্রশ্ন লেখা আছে, এমন একটা সংখ্যা বলো সব থেকে বড় সংখ্যা যা তোমাদের দৃষ্টিতে মনে হয়। নিচে তো চারটা অপশন আছে, সেই সংখ্যা দিয়ে 4003-কে ভাগ করলে, 4126, 4249-কে ভাগ করলে সব সময় ভাগশেষ একই থাকবে। এখন মনে করো একজন ছাত্র কোনো রুলস জানে না, সে যদি 43 দিয়ে 4003-কে ভাগ করবে, একটা ভাগশেষ পাবে। ওই 43 দিয়েই যখন 4146-কে ভাগ করবে, ভিন্ন ভাগশেষ হয়ে যাবে, কাজে তখন সে নিশ্চিত হয়ে যাবে এটা উত্তর নয়। আবার উত্তর যেহেতু অপশানে লেখাই আছে 41, 41 দিয়ে যদি 4003-কে তুমি ভাগ করো, যে ভাগশেষ পাবে, 41 দিয়ে 4126-কে ভাগ করলে একই ভাগশেষ পাবে। অর্থাৎ 41 সেই কাঙ্ক্ষিত উত্তর যা দিয়ে ভাগ করলে ভাগশেষটা সেম হবে। যে ছাত্র অঙ্কের স্টাইল বোঝে না, সে টেকনিক জানে না, সে সবগুলো অপশন টেস্ট করে ভাগ করে দেখলে উত্তরটা পেয়ে যাবে। বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা একটা শর্টকাট স্ট্র্যাটেজি হলো। আমাদের বইয়ের আনসার স্ক্রিপ্ট আমি লেখার চেষ্টা করেছি, দেখো কয়েকটা স্টেপ খেয়াল করো এখানে। যখন খেয়াল করবে কোনো সংখ্যাগুলোকে একই ভাগশেষে ভাগ করতে বলা হয়, অর্থাৎ ভাগ করার পরে ভাগশেষ যখন সবগুলোর ক্ষেত্রে একই হবে, তখন বিধি হলো, শর্টকাট রুলস হলো সংখ্যাগুলোর মধ্যকার পার্থক্য বা ব্যবধান বিয়োগ করে তাদের গসাগু করে নিলে উত্তরটা হয়ে যাবে। I repeat, ভাগশেষ যখন সেম হবে তখন শর্টকাট টেকনিক হলো যতগুলো সংখ্যা আছে তাদের মধ্যকার ব্যবধান বা বিয়োগফল বের করে তার গসাগু করলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত উত্তরটা তোমরা পেয়ে যাবে। তাহলে আমরা এখন সংখ্যাগুলোর মধ্যকার ব্যবধান বের করতে চাই এবং তাদের গসাগু করতে চাই। একটু স্ক্রিনে দেখো সবাই, মধ্যকার ব্যবধান 51, সব থেকে বড় সংখ্যা থেকে আমরা যদি করি 4249, এটা থেকে বিয়োগ করবো ছোট দুটো, 4126 বিয়োগ করলে 6 আর কত হলে 9 3, 2 আর কত হলে 4 2, 1 আর কত হলে 2 1 2, 123। আবার সব থেকে বড় সংখ্যা 4249, সেটা থেকে ছোটটা বিয়োগ করে 4003, 3 আর 6 হলে 9, 4, 246। তাহলে বড়টা থেকে দুটোই বিয়োগ করলাম। এরপরে সেকেন্ড পজিশনে যেটি আছে 4126, সেটা থেকে যদি 4003 টাকা বিয়োগ করি তাহলেও 123। তাহলে শর্টকাট গসাগুয়ের ক্ষেত্রে ভাগশেষ যখন একই থাকবে, সেই কমন সংখ্যাটা যদি বের করতে চাই যা দিয়ে ভাগ করলে নাকি ভাগশেষ একই থাকবে, সর্বোচ্চ বৃহত্তম সংখ্যা পাওয়ার একটা শর্টকাট টেকনিক হলো ওই সংখ্যাগুলোর মধ্যকার ব্যবধান বের করে নেওয়া, ব্যবধান বের করে তার গসাগু করা। সো 123, 123 এবং 246-এর গসাগু বের করব।
নিঃসন্দেহে তোমরা অবগত আছো, লসাগুর নিয়মে গসাগু করতে হলে দুটো স্টেপ মাথায় রাখতে হয়, দুটো শর্ত। এক নম্বর শর্ত, সবগুলোকে ভাগ করা যায় এমন কোনো কমন সংখ্যা থাকলেই কেবলমাত্র ভাগ করতে হবে। তো এখন দেখি আমি সবগুলোকে ভাগ করা যায় এমন কমন সংখ্যা, যেমন 3 আছে, 3 4 12, 3 4 12, আবার 3 1 3, 3 4 12, 3 1 3, 3 8 24 আর 3 দুকোনি 6। আবারও সবগুলোকে ভাগ করা যায় এমন কমন সংখ্যা কিন্তু 41 আছে। দেখো 41 1 41, 41, 41 দুকোনি 82। এবং গসাগু এর ক্ষেত্রে মনে রাখতে হবে, লসাগুর নিয়মে যদি গসাগু করতে হয় উত্তরটা নিতে হবে কেবলমাত্র বাম পাশ থেকে, লেফট সাইড। এটি আমি পার্ট 2 আর 3-তে শেখানোর চেষ্টা করেছি। তো 3 আর 41 গুণ করলে 123 হলো কাঙ্ক্ষিত লসাগু। ভালো করে বুঝে নাও। যদি প্রশ্নে লেখা থাকতো, প্রশ্নকর্তা বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 4003, 4126, 4249কে ভাগ করলে সব সময় ভাগশেষ একই থাকবে, সেই কমন সংখ্যা পাওয়ার সব থেকে শর্টকাট টেকনিক হলো এই সংখ্যাগুলোর মধ্যকার ব্যবধানের গসাগু বের করা। অর্থাৎ 123 সত্যিকার অর্থে সব থেকে বৃহত্তম সেই সংখ্যা। তুমি 123কে 4003 দিয়ে ভাগ করে দেখো, যে ভাগশেষ পাবে। 123 দিয়ে 4126কে ভাগ করো, একই ভাগশেষ পাবে। 123 দিয়ে 4249কে ভাগ করো, একই ভাগশেষ পাবে। কিন্তু অপশানের দিকে তাকিয়ে দেখলাম 123 কিন্তু অপশানের কোথাও নেই। যদি না থাকে, কারণ ব্যাংকের প্রশ্নগুলো এমন হয় যেটা সত্যিকারে হওয়ার কথা, অ্যাকচুয়াল যেটা হওয়ার কথা সেটি হয় না, তখন মনে রাখবে 123 যেহেতু হয়নি, তাহলে 123-এর যেগুলো উৎপাদক আছে, 123-এর উৎপাদক 3 আর 41, 123-এর উৎপাদক হলো 3 আর 41। তাহলে সেই উৎপাদক দিয়েও যদি আমরা ভাগ করি ভাগশেষ সেম হবে। যেমন আমি যদি 41 দিয়ে 4003কে ভাগ করি ভাগশেষ যা পাবো, 4126কে ভাগ করলেও ভাগশেষ সেম পাবো। আবার 3 দিয়ে ভাগ করলেও সবগুলোতে ভাগশেষ একই হবে। তাহলে প্রশ্ন করতে পারো উত্তর কোনটা, 123 নাকি 41 নাকি 3? মনে রাখবে 51 নম্বরে বলেছে সব থেকে বৃহত্তম সংখ্যা 123, পারফেক্ট উত্তর, বাট অপশানে নেই। তার নিকটতম বৃহত্তম 41 আছে, এটা সঠিক উত্তর। এটা যদি না থাকতো 3কে নেওয়া সম্ভব। আশা করি বোঝাতে পেরেছি এবং ভাগ করে আমি আনসার স্ক্রিপ্ট বইয়ে প্রমাণ করে তোমাদেরকে দেখিয়েছি, একটু দেখে নাও, আমি যাচাই করে দিয়েছি তোমাদেরকে। দেখো 41 দিয়ে ভাগ করলে সবসময় ভাগশেষ 26 হবে, আবার 3 দিয়ে ভাগ করলে ভিন্ন ভাগশেষ হবে, কিন্তু একই ভাগশেষ সবসময় থাকবে। কাজে আশা করি বুঝতে পারছো যে গসাগুয়ের ক্ষেত্রে একাধিক ভাগশেষ থাকলে কি করবে বেসিক্যালি। আমার বিশ্বাস বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে।
এখন আসো লসাগু এবং গসাগু এর ক্ষেত্রে আরেকটি প্রবলেম আমরা ফেস করি, যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা। 51 কোশ্চেন নাম্বার 51 দেখো, যেটি 2003 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটি 23 সালের একটি প্রশ্ন। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল, বলছে নিচের কোন অপশনটার সাথে 3 যোগ করলে যোগফল নাকি 24, 36, 48 দ্বারা বিভাজ্য হবে। যোগ করলে বলতে পারে, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 বিয়োগ করলে বলতে পারে। আমি এতক্ষণ পর্যন্ত তোমাদের শিখিয়েছি ভাগশেষ থাকলে করণীয়টা কি। যদি তোমরা আমাকে একটু সামারাইজ করতে বলো, তোমরা সংক্ষেপে শিখেছো লসাগু এর ক্ষেত্রে ভাগশেষ থাকলে লসাগু করে সুনির্দিষ্ট ভাগশেষটা যোগ করলে উত্তরটা হয়ে যায়। তবে একাধিক ভাগশেষ থাকলে ভাগশেষ যোগ করার কোনো সুযোগ নেই, সেটি আমি একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি। এবার খুব শর্টকাটে বলছি, যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা, এটা খুব শর্টকাট স্ট্র্যাটেজি হলো লসাগু এর ক্ষেত্রে যোগ বা বিয়োগ কথাটা লেখা থাকলে জাস্ট লসাগু করার পরে যদি কত যোগ করলে লেখা থাকে তাহলে উত্তরের সাথে যোগটা বিয়োগ, যোগ বললে বিয়োগ করে দিতে হবে, আর বিয়োগ বললে যোগ করতে হবে। আমি অ্যাপ্লিকেশন দেখিয়ে দিই দুইটা। কোশ্চেন নাম্বার 51, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে, সো লঘিষ্ঠ লেখা আছে মানে আমরা বুঝতে পারছি লঘিষ্ঠ সাধারণ গুণিতক সব থেকে ছোট সংখ্যা বের করে দেখাও যার সাথে আরো 3 যোগ করলে যোগফল 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হবে। আমরা লসাগু করে ফেলবো। লসাগু হয়েছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 3 12 36, দুগুণে 72, 72 দুগুণে 144 হয়েছে আমাদের লসাগু। একটু আগেই খুব সংক্ষেপে বলছিলাম, বলছে 3 যোগ করলে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল নাকি 24, 36, 48 দ্বারা বিভাজ্য হবে। মনে রাখতে হবে যোগ বললে লসাগু করার পরে উত্তরের সাথে বিয়োগ করে দিবে, আর বিয়োগ বললে যোগ করে দিবে। সো 3 যোগ মানে 3 এখন সত্যিকার অর্থে বিয়োগ করতে হবে সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি পাওয়ার জন্য। তাহলে সেই কাঙ্ক্ষিত সংখ্যা 141, কারণ 141-এর সাথেই তো 3 যোগ করলেই 144 পেয়ে যাব, তখন নাকি 144 24 দিয়ে ভাগ করতে পারবো। কাজেই খুব সংক্ষেপে যোগ বললে উত্তরের সাথে বিয়োগ করতে হবে, বিয়োগ বললে যোগ করতে হবে। That's the strategy. তাহলে যোগ বিয়োগ তোমাদেরকে আশা করি কষ্ট দিতে পারবে না। কোশ্চেন নাম্বার 52, কোন ক্ষুদ্রতম সংখ্যা হতে এক বিয়োগ করলে, এক বিয়োগ মানে সেই সংখ্যা বিয়োগ বললে আমরা জানি লসাগু করার পরে এক যোগ করে নিয়ে সেই অরিজিনাল সংখ্যা আমাদেরকে পৌঁছাতে হবে। এক বিয়োগ করলে বিয়োগফল 9, 12, 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এমন একটা কমন সংখ্যা তোমরা আমাকে বলো যা 9, 12, 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। ওইরূপ কমন সংখ্যা বের করার স্ট্র্যাটেজি হলো লসাগু করা। সো 3 তিরিককে 9, 3 4 12, 3 5 15। সো 3 তিরিককে 9, 4 নং 36, 5 36, 100 5 30, 180 হচ্ছে। কিন্তু 180 উত্তর নয়, because আমরা জানি এক বিয়োগ বলেছে, কারণ এই বিয়োগ থাকলে উত্তরের সাথে যোগ করতে হবে। 181 ছিল সেই কাঙ্ক্ষিত সংখ্যা, যেখান থেকে এক বিয়োগ করলে আমরা ফিরে পেতাম 180, আর 180 সেই রিয়েল সংখ্যা যা নাকি 9, 12, 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে খুব শর্টকাট যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে যোগ বললে উত্তরের সাথে বিয়োগ করতে হবে, বিয়োগ বললে উত্তরের সাথে যোগ করতে হবে, যোগ বললে বিয়োগ, বিয়োগ বললে যোগ। That's the strategy. Question number 53, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়? যারা খুব দুর্বল ছাত্র তাদের উদ্দেশ্যে বলছি, লসাগু করার ক্ষেত্রে কোনো মান নেই। একজন ছাত্রের মনে হয়েছে 3 দিয়ে ভাগ করবে করবে, আর একজনের মনে হয়েছে 2 দিয়ে করবে করবে, কোনো অসুবিধা নাই। শর্ত হলো কমপক্ষে দুটো সংখ্যা যেন তা দিয়ে ভাগ করা যায়। সো এবারও 2 দিয়ে করলাম, দেখো 3 আর 6, 9টা নামিয়ে নিচ্ছি। 3 1 3, 3 3 9, 3 2 6, 2 2 3 3 and 2। তাহলে লসাগু করে আমাদের লসাগু হয়েছে দেখো 72, 3 দুকোনি 6, 3 6 18, দুকোনি 36, দুকোনি 72। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে, যোগ মানে 2 বিয়োগ করে সেই সংখ্যায় ফিরে যেতে হবে। কাঙ্ক্ষিত সংখ্যাটা ছিল 70। 54, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36 এবং 48 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? সো প্রশ্নটা একবারেই অ্যাজ ইউজুয়াল। 54, 51-এর অনুরূপ কাজে এটা আমি আর করে দিচ্ছি না, উত্তরটা সেম হবে 141। চলে যাচ্ছে 55। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে, 10 যোগ করলে যোগফল 16, 24 এবং 32 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। লসাগুর পার্ট 2 এবং 3-তে বোঝানোর চেষ্টা করেছি। নিঃশেষে বিভাজ্য হবে মানে একটা কমন সংখ্যা তোমরা বের করে দেখাও যে সংখ্যা 16, 24, 32 সবগুলো দিয়ে ভাগ করা যায়। এর কমন সংখ্যায় ফিরে যাওয়ার স্ট্র্যাটেজির নামই হলো লসাগু করা। সো 8 দুকোনি 16, 12, 4, 6, 8, 2, 3, 4, 2 1 2, 2 দুকোনি 4, 3 নামিয়ে নিচ্ছে। সো লসাগু করলে 2 দুকোনি 4, 4 দুকোনি 8, 8 দুকোনি 16, 16 দুকোনি 32, 3 32 অথবা 48 দুকোনি 96 বলতে পারতাম আমরা, 96। দেখো লসাগু হয়েছে আমাদের 96, কিন্তু প্রশ্নে বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে। আমরা জানি যোগ বললে উত্তরের সাথে জাস্ট বিয়োগ করে দিতে হবে। সো 96 থেকে 10 বিয়োগ করলে সেই কাঙ্ক্ষিত সংখ্যা 86, যার সাথে 10 যোগ করে নিয়ে 96 পাওয়া সম্ভব, এবং সেই 96 নাকি 16, 24, 32 দিয়ে ভাগ করা সম্ভব। সো আশা করি লসাগুয়ের ক্ষেত্রে ভাগশেষ থাকলে কি করতে হবে, একাধিক ভাগশেষ থাকলে কি করবে, যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা, এগুলো তোমাদের কোনোটাই কষ্ট দিতে পারবে না। সো পারপাস বা উদ্দেশ্য একটাই, প্রতিটি প্রশ্ন তোমাদেরকে সহজ করে বোঝানো। এবং সব থেকে বড় বিষয় হলো একই নিয়মে যত প্রশ্ন 2025 সাল পর্যন্ত বাংলাদেশে এসেছে সবগুলো তোমরা এক জায়গায় পাবে এবং এভরি কোশ্চেন is recorded. যারা মেধাবী স্টুডেন্ট তাদেরও দু একটা প্রবলেম থাকবে, তারাও সহযোগিতা নিতে পারবে। আর উইক ছাত্রদের তো এটার কোনো বিকল্প থাকবে না। সো আশা করব নিজেরা দেখবে এবং অন্যদেরকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে।